সুধানাথবাবুর বাসা হইতে ফিরিবার পথে আমার এক পুরাতন লম্পট বন্ধুর সহিত দেখা হইল। ভায়াকে দেখিলেই আমার হৃদকম্প উপস্থিত হইত। তাহার গুণ ছিল অশেষ। চতুর্দশ বৎসর বয়স হইতে সেই সময় প্রায় 34-35 বৎসর বয়স পর্যন্ত বোধ হয় একদিনের জন্য মদ বেশ্যা ছাড়েন নাই। যখন রোগশয্যায় পড়িয়া থাকিতেন তখনও তাহার মুখে বেশ্যাবাড়ি ও সুরাপানের গল্পই লাগিয়া থাকিত। এই গুণধর বন্ধুটি যখন ভীষণ সংক্রামক রোগে আক্রান্ত হইয়া চিকিৎসার জন্য আমার জনৈক অধ্যাপক কবিরাজ মহাশয়ের শরণাপন্ন হন, তখন তাহার সহিত প্রথম আমার আলাপ হয়। তাহাকে বিশেষ যত্ন সহকারে ঔষধপত্র দিতাম এবং আগ্রহের সহিত তাহার অদ্ভুত কাহিনী শুনিতাম। তাই বলিয়া ভায়া আমায় বড় ভালোবাসিত। ধনীর সন্তান, দেখিতে সুন্দর, তাহাতে যৌবনের জোয়ারে ভাসিয়াছেন, তাহার উপর আবার মূর্খ। শুধু তাহাই নহে, সমস্ত সম্পত্তি নিজেরই হাতে নগদ টাকায় পরিণত কোম্পানির কাগজ করিয়া রাখিয়াছেন। মাথার উপর কোনো অভিভাবক নাই, আবার স্বয়ং অবিবাহিত। এই কলিকাতা শহরে এমন উপযুক্ত পাত্র যে গণিকা মহলে একজন বড় কাপ্তেন বলিয়া পরিগণিত হইবেন, তাহাতে আর আশ্চর্য কি? সে অঞ্চলে তাহাকে চিনিত না এমন বেশ্যা অতি অল্পই ছিল। দুরন্ত রোগের হাত হইতে অব্যাহতি পাওয়ার পর ভায়াকে ওই কুৎসিত পথে যাতায়াত করিতে নিষেধ করিলে সে বলিত, আমি যখন অবিবাহিত, আর আমার কেউ নেই, তখন আমি কি করে থাকব? তুমি কি আমায় বিবাহ করতে বলো? আমি বলিলাম, তুমি যদি লাখপতিও হতে আমি তোমায় বিবাহ করতে বলতাম না। আমি বলি, তোমার অধিকাংশ টাকা কোনো সৎকার্যে দান করে ধর্মের আশ্রয় নাও। আর যদি একান্ত স্ত্রীলোক ছাড়া থাকতে না পারো, তোমরা তো হরিভক্ত, বৃন্দাবন গিয়ে বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত হয়ে ভেক নাও। ভায়া তখন হাসিয়া বলিল, ন্যাড়ানেড়ির দলে গিয়ে মিশতে বলছো? তা পারবো না ভাই, নেড়িদের ঢং দেখলে আমার গা জ্বলে যায়। মধ্যে মধ্যে এইরূপ কথাবার্তা চলে। একদিন রাত্রি প্রায় 10টার সময় মেছুয়া বাজারের মোড়ে অ্যাটর্নি চারুবাবুর বাটির সম্মুখে ভায়ার সঙ্গে দেখা হইলে ভায়া ধরিয়া বসিলেন, তাহার প্রিয়াকে দেখিতে যাইতে হইবে, এবং বলিলেন, তুমি যদি তাকে দেখেও ছাড়তে বলো, আমি নিশ্চয় তাকে ছেড়ে তুমি যা বলবে তাই করব।
ভায়ার পীড়াপিড়িতে উপায়ান্তর না দেখিয়া সেদিন স্বীকার করিতে বাধ্য হইয়াছিলাম, একদিন দিনের বেলা গিয়ে তোমার প্রেয়সীকে দেখে আসব। তারপর এই সুধানাথ বাবুকে দেখিয়া ফিরিবার পথে তাহার সহিত দেখা হইল। আর যায় কোথা, ভায়া ধরিয়া বসিল, তখনই তাহার সহিত যাইতে হইবে। হাত ধরিয়া রহিল, কিছুতেই ছাড়ে না। বলিল, তার প্রেয়সীর বাসা সে স্থান হইতে বেশি দূর নয়। আমি আর কি বলি, একদিন স্বীকার করিয়া ফেলিয়াছি। তাহা ছাড়া ভাবিলাম হতভাগাকে যদি ফিরাইতে পারি, একবার দেখিই না কেন। এই মনে করিয়া মৌন সম্মতি দিলে একখানি গাড়ি করিয়া বন্ধুবর আমাকে লইয়া গিয়া কিছু দূরে এক গলির ভিতরে একখানি সুন্দর বাড়ির সম্মুখে গাড়ি থামাইল। তারপর আমায় ভিতরে লইয়া গিয়া বৈঠকখানায় বসাইল। আমি চারিদিকে দেখিতে লাগিলাম। চতুর্দিকে দেব দেবীর ছবি, সবগুলি মূল্যবান এবং পবিত্র ভাব উদ্দীপক। আমি আশ্চর্য হইয়া ছবি দেখিতেছি আর ভাবিতেছি, তাই তো, এ কি বেশ্যা বাড়ি! ততক্ষণে ভায়া উপরে উঠিয়া গিয়াছেন। শুনিতে পাইলাম উপরে গিয়া প্রেয়সীকে সম্বোধন করিয়া বলিতেছেন, কুঞ্জ, তুমি একবার নিচে এসো, আমার একজন বন্ধু এসেছে, তোমাকে দেখবে। কিংবা তুমি যদি বলো তাকে ওপরেও নিয়ে আসতে পারি। দেখলে কথা কইলে তুমি চমৎকৃত হবে, খুব ভালো লোক। কি বলো, উপরে নিয়ে আসবো না তুমি নিচে যাবে? কথাগুলি স্পষ্টই আমার কানে আসিতেছিল, আমিও উৎকর্ণ হইয়া শুনিতেছিলাম। বন্ধুবরের কথা শুনিয়া তাহার প্রেয়সী উত্তর করিল, তুমি যে কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে বলছো ভালো লোক, আবার বলছো তোমার বন্ধু, আবার আমার সঙ্গে দেখা করতে এসেছে। শুধু তাই নয়, আবার আমি বললে তুমি তাকে উপরেও নিয়ে আসতে পারো। এসব কথার মাথামুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না। তোমার ব্যাপারখানা কি বলো তো শুনি। না গো না, আমি ঠিক কথাই বলছি, মাতলামি করছি না। আর মাতলামিই বা করব কি, সে পথে তো তুমিই কাঁটা দিয়েছ। তবে যদি বলো কলকাতার কলের জলেও মাতাল হয়, তাহলে অবশ্য আমি নাচার, কেননা রাস্তায় আসতে আসতে খানিকটা কলের জল খেয়েছি, এ কথা সত্যি। কেন কলের জল খেলে কেন? দোকান থেকে বরফ জল বা সোডা লেমনেড খেলে না কেন? তুমি যে বারণ করেছ দোকানের জিনিস খেতে, কি করে খাবো? শেষে কি ছাইপাশ খেয়ে পেটের গোলমাল বাঁধাবো?
প্রেয়সী অট্টহাস্য সহকারে কাহাকে ডাকিয়া বলিল, ও লো, ও গৌরী, শুনছিস তোদের বাবুর কথা? আমি তোদের বাবুকে লেমনেড বরফ জল খেতেও বারণ করেছি না মাথার দিব্যি দিয়েছি? আমি তো বলেছি বাজারের জিনিস খেলে অসুখ করে, আমার মাথা খাও, ওসব খেও না। তোমার যা খেতে ইচ্ছে হবে আমায় বলো, আমি নিজের হাতে তৈরি করে দেব। আর তোদের বাবু কি বললে শুনলি? মা গো, কোথা যাব মা? ভায়া বলিয়া উঠিলেন, আচ্ছা গো আচ্ছা, এবার থেকে তাই হবে। তবে কি জানো, ভয় হয় তেষ্টার সময় কোন দোকানে যেতে কোন দোকানে গিয়ে উঠি। চিরকেলে অভ্যাস কি সহজে ছাড়া যায়? ভুলে যদি কিছু অন্যায় করে ফেলি, কিছু বলবে না তো? কি অন্যায়? এই যদি সাদা জলের বদলে লাল জল খেয়ে ফেলি, সাদা চোখে না এসে যদি লাল চোখে হাজির হই। প্রেয়সী অমনি গানের সুরে বলিয়া উঠিলেন, তখনই হইবে সকল দুয়ার রুদ্ধ ওগো রুদ্ধ, তখনই দেখিবে কুঞ্জের দ্বার বন্ধ ওগো বন্ধ। গৌরী খিলখিল করিয়া হাসিতে হাসিতে আসিয়া গান ধরিতেই চুপ চুপ করিয়া ভায়া বোধ হয় তাহাকে নিষেধ করিল, কিন্তু সে তখন মনিবের কথা শুনিবে কেন? কুঞ্জের দ্বার রুদ্ধ হইবে শুনিয়া যে তাহার প্রাণে আঘাত লাগিয়াছে, তাহার হৃদয় দুয়ার তখন খুলিয়া গিয়াছে। অতএব সে গান ধরিল, আমি শ্যামকে ফিরিতে দিব না, কুঞ্জের দ্বার হোক বন্ধ, তবু আমি তারে ছাড়ব না, ওগো আমি তারে কভু ছাড়ব না। যদি কোনো অপরাধে অপরাধী হয় পদে, দণ্ড দিও শ্যামচাঁদে, আমি তুলে লব হৃদে। হৃদয় জুড়ানো ধনে কে পারে ছাড়িতে জ্ঞানে, ছাড়ে ছাড়ুক কোনো জনে, আমি তো তাকে ছাড়ব না, ওগো আমি তো তাকে ছাড়ব না। গানটি আমার বড় সুন্দর, বড় মধুর লাগিয়াছিল, তাই পরে লিখিয়া লইয়াছিলাম। গান শুনিয়া ভাবিতে লাগিলাম, এই গৌরীটি আবার কি? এমন সময় ভায়া মৃদু হাসিতে হাসিতে আসিয়া আমায় সাদর আহ্বান করিলে আমি একরকম উৎসর্গীকৃত পশুর মতোই কম্পিত পদে অগ্রসর হইলাম। উপরে উঠিতে উঠিতে গৌরীর চোখে চোখ পড়িতেই সে হাসিয়া ফেলিল। কুঞ্জবালা কিন্তু স্থিরভাবে দাঁড়াইয়া আমার গতি লক্ষ্য করিতেছিল।
কুঞ্জবালাকে দেখিতে ভদ্রলোকের মেয়ে বলিয়াই বোধ হয়। বেশ সুরূপা, সুন্দর গঠন, চোখ দুটি কলঙ্কহীন, দৃষ্টি শান্ত সরল, বয়স প্রায় 25-26 বৎসর। গৌরীর বর্ণ গৌর, মুখ বিবর্ণ, চোখ দুটি দুষ্টুমি ভরা, বয়স আন্দাজ 32-33 বৎসর। আমি সিঁড়ি বাহিয়া উপরে উঠিলে কুঞ্জবালা সসম্ভ্রমে আমায় ঘরে যাইতে অনুরোধ করিল। আমি একটি ঘরে ঢুকিতেই গৌরী তাড়াতাড়ি একখানি আসন আনিয়া বসিতে দিল। আমি বসিলে কুঞ্জবালা বলিল, আজ আমার বাড়ি পবিত্র হল।